সাবেক তারকা দম্পতি তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা। একসময় তারা ছিলেন হাজারো তরুণ-তরুণীর আইডল। তবে ২০১৭ সালে মে মাসে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ ঘটে এই যুগলের। মন ভেঙে যায় অনুরাগীদের। এর আগে এই দুই তারকাকে পাওয়া গেছে আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস, ল্যান্ডফোনের দিনগুলো, প্রেম মধুরেণ সমাপয়েৎসহ বেশ কিছু নাটকে। একসঙ্গে গেয়েছেন গানও। সেভাবে ভক্তদের মনে বিয়ের পর প্রিয় হয়ে উঠেছিলেন এই জুটি। কিন্তু শেষমেশ ভেঙে যায় তাদের বিয়ে। বিচ্ছেদের প্রায় ৭ বছর হতে চলল, এর মধ্যে তাদেরকে কখনো একসঙ্গে পর্দায় দেখা যায়নি। মাঝে শুধু একটি ই-কমার্স সাইটে লাইভে এসেছিলেন দুজন। এবার তাহসান ও মিথিলা ভক্তদের জন্য সুখবর। অভিমান ভুলে নতুন একটি ওয়েব সিরিজের মাধ্যমে একসঙ্গে পর্দায় আসছেন তারা। ৭ পর্বের এই সিরিজটির নাম বাজি। নির্মাণ করেছেন মাটির প্রজার দেশ খ্যাত নির্মাতা আরিফুর রহমান।